নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 6টা, বারটি আজ রবিবার। চলুন তবে আপনাদের সঙ্গে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করা যাক। সকালবেলা গিয়েছিলাম মর্নিং ওয়াক করতে, ওখান থেকে ফিরে এসে এক গ্লাস গরম জল খাবো। গরম জলটা এদিকে করে নিয়েছি, সঙ্গে আদিত্য আর আদিত্যর বাবার জন্য চা বসিয়ে দেবো। এদিকে যে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। চলুন একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে চা পাতি দিয়ে চাটা করে নেব। একদমই সামান্য আমরা মানে ঘরোয়াভাবে চাটা করি। অ্যাকচুয়ালি আমাদের ঘরে না দুধ চাটা খাওয়া হয় না, আমরা কেউই দুধ চাটা খাই না, কারণ গ্যাসের সমস্যা থাকার কারণে। আর বাচ্চাকে তো চা দেওয়াটা ঠিক না, কিন্তু প্রত্যেকটা দিন বাচ্চা যে কর্নফ্লেক্স খাবে এরও কোনো মানে নেই। ও রোজ দিন কর্নফ্লেক্সটা খেতেও চায় না। আজ দেখি একটু চা দিয়ে কি করব কি না করব সেটা ভেবে পাচ্ছিলাম না, সেই জন্য ভাবলাম একটু চা করে নিয়ে যাই, ছেলেটা যদি না খায় পরে আমি না হয় খেয়ে নেব। ঢাকা দিয়ে রেখে দিলাম, কারণ ওরা এখনও ব্রাশ করে আসেনি, বাবা আর ছেলে পেছনে ঘুরতে ঘুরতে ব্রাশ করছে সেই কারণে। অবশেষে ওকে চা দিয়েছিলাম, কিন্তু আদিত্য সেই চাটা আজ আর খেলো না। বলছে, মা সানডের দিনও কি তুমি চা দিলে, আমি চাটা খাবো না। তো যাই হোক, ওকে পরে আবার কর্নফ্লেক্সটা বানিয়ে দিয়ে তারপরে কিন্তু এদিকে বিছানা কাঁথা গোছাতে চলে এসেছি। রবিবার মানেই কিন্তু একটা ব্যস্ততম দিন প্রত্যেকটা মানুষের ঘরেই। তার কারণ আজকের দিনটাতে বেশিরভাগ হাজব্যান্ডরা ঘরে থাকে আর তাদের মনের মতন খাবার দাবার বানানো। আজকের দিনটা একটু এলোমেলো হয়, আমার তো হয়, এখন জানি না কার কেমন হয়। আমার তো মানে রবিবারটা মানেই হচ্ছে একটা এলোমেলো দিন। আর হাজব্যান্ড ঘরে থাকলে আমার সেই দিনটাতে আমি কখন কি করব তার কোনো কিছু আমি খুঁজে পাই না। আমার একটা সত্যিই পুরো অন্যরকম একটা দিন যায় রবিবারটা। সারা সপ্তাহে এই একটা দিন আমার একদম এলোমেলো গুছিয়ে আমি কাজ করতে পারি না। এদিকে আপনাদের দাদাভাই আমাকে ডাকছিল পেছনে একটা জিনিস দেখানোর জন্য। তো যাই হোক, আমি কিন্তু মাঝখানে আবার গিয়ে দেখে এসে তারপরে আবার আলনাটাকে গুছিয়ে নিয়েছি। এখন একটু বাইরে এসেছি ঘুরতে ঘুরতে ব্রাশ করার জন্য। তারপরে আবার সকালবেলা টিফিন বানানো আছে, নানান রকম কাজ, তার মধ্যে বাজার করতে যাবে, সেই একটা গোছগাছ করা, অসংখ্য অসংখ্য কাজ বাকি পড়ে আছে। বাইরেটাও এখনও ঝাড় দেওয়া হয়নি, বাইরেটাও ঝাড় দিতে হবে। চলুন, ব্রাশটা করা হয়ে গেছে, বাইরে দিয়ে ঘুরে ঘুরে একটু ব্রাশ করলে না ভালো লাগে। কার কার এরকম অভ্যাস অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সকলে, যে ঘুরে ঘুরে ব্রাশ করাটা। আমার আবার ওই বেসিনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করাটা না ঠিক ভালো লাগে না। আমি যখনই একটু সময় পাই হাতে তখনই আমি বাইরে ঘুরে ঘুরে ব্রাশটা করি।
আজকে সকালবেলা করব মাছের ডিমের কচুরি। আপনারা হয়তো ভাবছেন যে মাছের ডিমের কচুরি একটু অন্যরকম। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই মাছের ডিমটা গতকাল আমি করেছিলাম, তো সেটা না অনেকটাই রয়ে গেছে। তো ভাবলাম যে একটু মাথায় বুদ্ধি খাটিয়ে মাছের ডিমটা তো সকালবেলা অনেকটা, আমার দুপুরবেলা এতটা পরিমাণে লাগবে না, তো সেই জন্য সকালবেলা এটাকে একটু ইউজ করে নিলাম। আটাটা আগেই মেখে রেখেছিলাম, আটা নয় সরি, এটা ময়দা। সামান্য তেল আর নুন দিয়ে একটু শক্ত শক্তভাবে মেখেছিলাম যাতে কচুরিটা একটু খাস্তা হয় সেই জন্য। তো যাই হোক, তারপরে ময়দাটাকে কিছুটা সময় ঢেকে রাখার পরে আমি এই যে একটু ডো করে নিয়েছি। আপনারা তো সকলে জানেনই পুরটা কীভাবে ভরতে হয়। তারপরে গোল গোল বাটির আকার করে তার মধ্যে ডিমগুলো ঢুকিয়ে দিয়ে ব্যাস মুখটাকে আটকে রেখে একটা একটা করে বেলে নিয়ে এখন ওগুলোকে ভেজে নেব। ভাজতে হবে একটু সময় দিয়ে, কারণ একটু মোটা করে যেহেতু ময়দাটা আমি করেছিলাম, তো সেটাকে একটু মোটা মোটা করেই আমি বেলে নিচ্ছি, সেই জন্য একটু সময় দিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। তবে জানেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আপনাদের দাদা ভাইয়েরও কিন্তু বেশ ভালোই লেগেছিল। তো এখানে কিন্তু কচুরিগুলোকে অলরেডি আমি দুটো তিনটে বেলে রেখেছি, তারপরে একে একে সমস্ত কচুরিগুলোকে আমি বেলে নেব। এদিকে একটা কচুরিকে তেলের মধ্যে ওখান থেকে ওঠাতে গিয়ে ওটা না পড়ে গেছিলো, অবশেষে সেটাকে তুলে নিয়ে আবার এই যে ভেজে নিয়েছি। চলুন একে একে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আপনাদের দাদা ভাইকে এখন চলুন খেতে দিয়ে দিই। কচুরিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছিল জানেন, খুব সুন্দরভাবে ফুলেছিল। সঙ্গে একটু দিয়ে দিলাম ডাল, আর গতকালকেরই এটা একটা ঘন্ট মতন করেছিলাম, নিরামিষ ঘন্ট, সেটাই দিয়ে দিলাম সঙ্গে। যেটুকু যা হয় তা দিয়ে সকালবেলা টিফিন করে নিলাম। দুপুরবেলা তো আবার রিচ খাবার, আজকে রবিবার মানেই ঘরে চিকেন। তো আপনাদের দাদাভাইও এই যে বাজার থেকে চিকেনটা নিয়েও চলে এসেছে। তবে যতটা চিকেন এনেছে আজকে সম্পূর্ণটা রান্না আমি করব না, কারণ এখন না আমার একেবারে মাংস খেতে ইচ্ছে করে না, একেবারে মাংসটা আমার পছন্দই হয় না, খেতে একেবারে ইচ্ছা হয় না। তো আপনাদের দাদা ভাইয়ের জন্য আর আদিত্যর জন্য হাড় দেখে দেখে মাংসটা রান্না করব, আর বাদ বাকি যে চিকেন সলিডগুলো সেগুলো কেটে কেটে রেখে দেবো। ভাবছি মঙ্গলবার দিন একটুখানি ঘরে চাউমিন করব। একেবারে দোকানের পদ্ধতির মতন সমস্ত জিনিসগুলো এনে রেখে দেবো, একটু চাউমিন করব। তো ওই জন্য চিকেন কিমাগুলো ওইদিকে করে রেখেছি। কিমা ঠিক নয়, এটা একদম ছোট ছোট আকারে কেটে রেখেছি। সেটাকেই একটুখানি ভালো করে ধুয়ে এই যে এখন কৌটায় ভালো করে স্টোর করে রেখে দেবো ফ্রিজে। যেদিন মঙ্গলবার সময় হোক, ভালো বুধবার সময় হোক, যেদিনই হোক না কেন সেদিন রান্না করে নেব। সব কিছু এদিকে গোছগাছ করে নিয়েছি, আলুগুলো ডুমু ডুমু করে কেটে রেখেছি, পেঁয়াজ মাংস টাংস সব ধুয়ে রেখেছি। আর ওদিকে আদিত্যবাবুকে ডাকছিলাম যে বাবা তুমি ঘরে চলে এসো, আমি এখন স্নান করতে ঢুকবো, বাইরে থাকার দরকার নেই।
কারণ ও তো ছোটো মানুষ, ওকে না বাইরে রেখে দিয়ে স্নান করতে বাথরুমে ঢুকতে বড় ভয় লাগে। কে কোথায় রাস্তাতে ডাকবে, কার পিছু হাঁটা চলে যাবে, এই একটা বড় ভয়। যাই হোক, স্নানটা করে নিয়ে তারপরে আমি এইদিকে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আজকেও শাড়ি পরে নিলাম, কারণ আপনাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে, আর ও একটু না শাড়ি পরাটা ভালো লাগে ওর, আর ওর পছন্দ মতনই চেষ্টা করি একটু শাড়িগুলো পরার, কারণ আমার আবার শাড়ি পরতে একটুখানি ঝামেলা মতন বোধ হয়, কিন্তু নারীতেই তো শাড়ি, মানে শাড়িতে নারী একটা কথা আছে না, তো হাজব্যান্ডের ভালো লাগে সেই জন্যই কিন্তু পরেছিলাম। হঠাৎই ঝমঝম করে দেখুন কেমন বৃষ্টি নেমে গেছে। তারপরে ফুল তুলে আমি কিন্তু পুজো করে নিচ্ছি। রোজ দিনের মতন তুলসী গাছকে আজও কিন্তু স্নান করিয়েছি। যতই বৃষ্টির জলে স্নানটা হোক না কেন, ঘরে একটুখানি পুজো না করলে না একদম মন ভালো লাগে না। তারপরে ঝটপট করে চলে এসেছি রান্নাবান্না করতে। আপনারা তো জানেনই আজ কি রান্না হবে, একদম সিম্পল রান্না, চিকেন আর ভাত। আর গতকালকের যে ডিমটা ছিল, মাছের ডিমটা ভাজা, সেটা দিয়েও হয়ে যাবে। তো যাই হোক, চলুন ঝটপট করে রান্নাটা এবার বসাই। আপনাদের কাদের কাদের আমার ব্লগ দেখতে ভালো লাগে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ব্লগের মাধ্যমে কোথায় কি ভুল হচ্ছে কি না হচ্ছে সমস্তটাই কিন্তু আপনারা জানাবেন। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের একটা একটা সাবস্ক্রাইব, একটু একটু কমেন্ট আমাদের যে কতটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও করবার জন্য আপনাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, চলুন, আপনাদের একটু একটু সাপোর্টই আমাদের অনেকখানি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে ভিডিও করবার জন্য। হয়ে গেছে, চলুন চিকেনটা রান্নাও হয়ে গেছে, সমস্তটা গোছগাছ করে নিয়েছি। এখন আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। একটু মাছের ডিম দিয়ে দিলাম, বেশি পরিমাণে ভাতটা একটুখানি কম নিয়েছি, সঙ্গে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ ও পেঁয়াজটা খেতে ভালোবাসে। আর এইদিকে দিয়ে দেবো এখন মাংসটা। আজকে মাংসটা রান্নাটাও বেশ সুন্দর হয়েছিল জানেন, ও খেয়ে বলছিল আজকে রান্নাটা বেশ ভালো হয়েছে। ওর জন্য একটা গোটা রসুন দিয়েছিলাম, আবার ও রসুন খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য মাংসের মধ্যে একটু গোটা রসুন দিয়েছিলাম একটা। বিকালবেলা থেকে আবার আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। দুপুর থেকে একেবারে আর শ্যুট করতে পারিনি। খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, তিনজনে একটু ঘুমিয়েছিলাম। হঠাৎই এরকম এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এদিকে জানলার পর্দাটা ফেলে রেখে দিয়েছিলাম। পরে এদিকে যে কাঁথাগুলো ইউজ করেছি সেগুলোকেও ভাঁজ করে নেব। আলনাটা জামা কাপড় দুটো একটা যা দুপুরবেলা মেলেছিলাম, কিছুটা শুকিয়ে গেছিলো আর কিছুটা ভেজা রয়েছে, সেগুলোও মেলে দিয়েছি আবার। আর সব কিছু এখন কিন্তু আবার গুছিয়ে নিচ্ছি। যাই হোক, চলুন আপনাদের সঙ্গে দুপুরবেলার পর থেকে আর কিচ্ছুটি তেমনভাবে শেয়ার করতে পারিনি, তাই এখন থেকে আবার শুরু করলাম। ইভিনিং টু মর্নিং ব্লগ আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হয়ে গেছে, চলুন ভালো করে বিছানাটাকেও গুছিয়ে নেব এখন। ভালো করে আলনাটাকেও গুছিয়ে নিয়েছি, এখন নিজে একটু রেডি হয়ে নেব। আসলে বিকালবেলা সকাল থেকে তো আজকে মানে কি বলবো, বললাম না আজ একটা এলোমেলো দিন। তো রবিবার মানে আপনাদের দাদাভাই ঘরে আছে মানে এলোমেলো আমার একটু কাজটা হয়ে যায়। সকালবেলা আজকে আর চিরুনি করতে পারিনি, সেই জন্য এখন একটুখানি রেডি হব। আর আজকে না চুলে জল দিয়েছিলাম, মাথাটা ভিজিয়েছিলাম, এত শরীর খারাপ লাগছিল সকাল থেকে। আসলে আমার মনে হয় আয়রনের হিমোগ্লোবিনটা আমার শরীরে অনেকটাই কম রয়েছে। আগের দিন ডাক্তারের কাছে আমি যে রক্তদান করতে গেছিলাম তখন কিন্তু ডাক্তারবাবু আমার রক্ত নেননি, বলেছিলেন যে বৌদি না তোমার রক্ত নেওয়া যাবে না, কারণ তোমার শরীরেই রক্ত নেই, হিমোগ্লোবিন প্রচুর প্রচুর কম। যার কারণে আমাকেই বলেছিল যে তুমি একটুখানি আয়রন ট্যাবলেটগুলো খেও, কিন্তু আমার না সেটা আর খাওয়া হয়নি। আসলে একজনের মুখে একটা কথা শুনে না আরও বেশি ভয় লেগে গেছে, সেটা হচ্ছে আয়রন ট্যাবলেটটা নাকি খাওয়া আরম্ভ করলে সেটা যদি বন্ধ করে দেওয়া হয় সেটাতে নাকি আরও শরীরটা দুর্বল করে নিয়ে আসে। সেই জন্য আমি আর খাওয়াটা স্টার্ট করিনি, যে ওটা আমার পক্ষে সম্ভব নয় যে প্রত্যেক মাসে মাসে 200-300 টাকার ওষুধ কিনে খাওয়া। একটু গায়ে বডি লোশন লাগিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলি, এই বডি লোশনটা না দীর্ঘ 3 বছরের বডি লোশন, 2025 সালে এটার ডেট এক্সপায়ার্ড হয়ে যাওয়ার কথা, তো সেই জন্য ওটাকে বারবার করে একটু ইউজ করে শেষ করছি। আর এদিকে রেডিও হয়ে পড়েছি, চলুন চুলটাকে বেনি করে নিলাম, রাত্রে যাতে চুলটা বাঁধতে না হয়। তারপরে একটু বসবো হিসাব নিকাশ নিয়ে। এবার মাসের তো 15 তারিখে আমি প্রত্যেক মাসে একটা হিসাব করি, 15 তারিখটা পেরিয়ে গেছে, আজকে 17 তারিখ, সেই জন্য ভাবলাম যে একটু হিসাব নিকাশটা করে নিই, এই কটা দিন আমার কত টাকা কি খরচ হলো। প্রত্যেকটা সংসারে একটু সাশ্রয় হিসাব যদি না করে চলা যায় তবে সেই সংসারে কিন্তু উন্নতি খুব কমই হয়। আমি কিন্তু প্রত্যেকটা মাসের হিসাব মাসে লিখে রেখে দিই, কখন কত টাকা কোথায় আমি খরচ করছি সেটাও এই খাতাতে আমার লেখা থাকে। আর সেই হিসাবটাই এখন বসে বসে আমি করছিলাম যে আমার এই 15 তারিখে কত টাকা কি খরচ হলো, আগামী 15টা দিন আমার কত টাকা বাঁচলো বা সেই টাকা দিয়ে আমার কতদিন চলতে আমি পারবো। তো যাই হোক, এইভাবেই কিন্তু হিসাব করে আমি আমার সংসারটাকে চালাই। এদিকে আমি কিন্তু আদিত্য জামা কাপড়গুলো 2-3 দিন ধরে ভাবছি একটু গুছিয়ে নেব, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। আসলে ওই একটা জামা খুঁজতে গিয়ে না গত দু তিনটে জামা প্যান্ট এলোমেলো হয়ে যায়, এই করে করে পুরো বাস্কেটের জামা কাপড়গুলোই এলোমেলো হয়ে গেছিলো। তো সেই জামা কাপড়গুলোকেই এখন গুছিয়ে নেব। আরও দু তিনটে জামা কাপড় না এর ভেতর থেকে পরার মতন নেই, একেবারে সেগুলো দাগ ঝোঁক লেগে খারাপ হয়ে গেছে, সেগুলোকেও বাদ দিয়ে দেবো। বাচ্চাদের জামা কাপড় প্রচুর প্রচুর পরিমাণে হয়ে যায়, কোথা দিয়ে যে কীভাবে হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না।
আসলে বাড়িতে গেলে জেঠু, কাকা, ঠাকুমা, তারপরে দিদা আছে, এরা সকলে মিলে যখন দেয় এই দুটো চারটে করতে করতে হয়ে যায়। এই তো কিছুদিন আগে আমার শ্বশুরমশাই যখন মারা গেলেন তখন ননদ দিয়েছে, দুই ননদ দিয়েছে, আমার জায়ের বাপের বাড়ির থেকে দিয়েছে, আমার বাপের বাড়ির থেকে দিয়েছে। মোটামুটি ওই 6-7টা ড্রেস আমার ছেলের হয়ে গেছে। আর আমার হাজব্যান্ডের তো অসংখ্য গেঞ্জি, আমারও শাড়ি মোটামুটি অনেক হয়ে গেছে। এবার পুজোতেও হয়তো আমাদের কেনাকাটাটা আর করা লাগবে না, এরকম অবস্থা জানেন তো। যাই হোক, তবুও পুজোর সময় তো একটা শাড়ি নিতে হয়। শাড়ি এবার ভাবছি নেবো না, পুজোয় একটা অন্য কোনো কিছু নিয়ে নেবো আপনাদের দাদা ভাইয়ের থেকে। অ্যাকচুয়ালি মনে মনে ভেবে রেখেছি কী নেব, দেখা যাক আপনাদের দাদা ভাইয়ের কাছে আবদার করলে যদি দেয় তো হলো, আর যদি না দেয় তাহলে হলো না। আর সোনা গয়না তো এবার বছর নিতে পারবো কিনা আমি জানি না, এবার কোনো কিছু বায়নাও আমি করবো না, মনে মনে ভেবে রেখেছি যে এবার বছর কিচ্ছুটি বায়না করবো না, আবার সামনের বছর। তো যাই হোক, ভিডিওটা আজ এখানেই আমি শেষ করছি। আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। চলুন তবে আজ এই পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে আগামীকাল।